আমার আজকের ভিডিওতে থাকছে তেলাপোকা টিকটিকি দূর করার রেমেডি, এছাড়াও নিত্য প্রয়োজনীয় অনেক টিপস। প্রথমে যে টিপসটা শেয়ার করতেছি আপনাদের সাথে, এটা হচ্ছে যে কোনো ফ্রাই প্যানে কিন্তু আপনি এই টেকনিকটা ফলো করলে ডিম পোচ করতে পারবেন। পাত্র গোটা গরম হওয়ার পরে লবণ দিয়ে দিবেন, তার মধ্যে কিছুটা আটা ছড়িয়ে দিবেন, তার মধ্যে যদি ডিমটা দিয়ে দেন দেখবেন যে নিচে কিন্তু একদমই লেগে যাবে না। আর এই টেকনিকটা ফলো করে কিন্তু আপনি যে কোনো পাত্রে মাছও ভাজা করতে পারবেন। গরম তেলে আটা দিয়ে তারপরে যদি আপনি মাছটা দেন দেখবেন যে মাছটা কিন্তু নিচে লেগে যাবে না। এরপরে যে টিপসটা আমি শেয়ার করতেছি, আপনার ঘরে যদি তেলাপোকা টিকটিকি থেকে থাকে তাহলে কিন্তু এই রেমেডিটা আপনার জন্য। এখানে হাফ লিটার পানি নিয়েছি, তার মধ্যে 3টা ন্যাপথন নিয়েছি। আপনি যদি চান তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। ন্যাপথনটা কিন্তু গরম পানিতে গলতে খুব বেশি সময় লাগে না, কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু গরম পানিতে ন্যাপথনটা গলে যাবে। যখন ন্যাপথনটা গলে যাবে তখন কিন্তু আমি এটাকে চুলাটা অফ করে দিয়ে কিছুটা ঠান্ডা করে একটা প্লাস্টিকের বক্সের মধ্যে ঢেলে নিয়েছি। আর এখন আমি একে একে বাকি উপকরণগুলি মিক্সড করে দেবো। এখানে দিয়ে দিলাম কিন্তু আমি 1 চামচ লবণ। লবণটাকে একটু ভালো করে মিক্সড করে আমি এর মধ্যে দিয়ে দিব এখন কিন্তু বেকিং সোডা। বেকিং সোডা লবণ ভালো করে মিক্সড করে নিব যাতে কোনো রকম দানা দানা ভাব না থাকে। যেহেতু আমরা এটা স্প্রের বোতলে ভরবো সেহেতু আপনাদেরকে খেয়াল রাখতে হবে যাতে এটা দানা দানা না থাকে। এর মধ্যে কিছুটা ডিটারজেন্ট দিয়ে দিতে হবে, দিয়ে দিতে হবে ভিনেগার, আর দিয়ে দিব এখানে স্যাভলন। আমি আন্তরিকভাবে দুঃখিত, আমার স্যাভলনটা স্কিপ হয়ে গেছে। এই রেমেডিগুলি যদি তেলাপোকার গায়ে লাগে, নাকে মুখে লাগে, তখন কিন্তু তেলাপোকাগুলি মারা যাবে। আর আপনার ঘরে যেখানেই তেলাপোকা থাক না কেন, সেখানে টিকটিকি যেখানে থাকে সেখানে আপনি যদি এই রেমেডিটা স্প্রে করে দেন দেখবেন যে আপনার তেলাপোকা টিকটিকি কিন্তু মারা যাবে। তেলাপোকা টিকটিকি যদি আপনার ছোট হয় তাহলে তাৎক্ষণিক মারা যাবে, আর তেলাপোকা টিকটিকি যদি সাইজে বড় হয় তাহলে কিন্তু সেই ক্ষেত্রে একটু সময় লাগবে মরতে। এই পর্যায়ে কিন্তু আপনি এমন একটা ছেঁকনি দিয়ে ছেঁকে নেবেন যাতে কোনো রকম গুটি গুটি ভাবটা না থাকে। এরপর একটা স্প্রের বোতলে ভরে নেবেন, আর এই স্প্রের বোতল থেকেই কিন্তু আপনি তেলাপোকার গায়ে, টিকটিকির গায়ে এটাকে স্প্রে করে দেবেন। এবং এটা কিন্তু দীর্ঘদিন ভালো থাকে, আপনি কিন্তু এটাকে ঘরে রেখে ব্যবহার করতে পারবেন। এই রেমেডিটা কিন্তু খুব সহজে নষ্ট হয় না। আমার এই টিপসটা আপনি ট্রাই করে দেখবেন, আমি কিন্তু একদম বাস্তবে ট্রাই করে দেখেছি। বর্তমানে যেহেতু আমার ঘরে তেলাপোকা নাই তাই কিন্তু আমি স্প্রে করে দেখাতে পারলাম না যে এটা আসলে কতটা কার্যকরী। এরপরে যে টিপসটা শেয়ার করতেছি আপনাদের সাথে, আমাদের কিন্তু অনেক সময় পায়ের নখে কিংবা হাতের নখের কোনার মধ্যে কুনি হয়। যাদের কুনির সমস্যা আছে তারা কিন্তু এই জিনিসটা ট্রাই করে দেখবেন যে গরম সরিষার তেলের মধ্যে একটা শুকনো মরিচ দিয়ে কিছুক্ষণ বলক তুলে নেবেন এবং এটা যখন হালকা গরম থাকবে, মানে যেই গরমটা আপনার সহ্য হয় সেই পরিমাণ গরম অবস্থায় কিন্তু আপনার কুনির মধ্যে লাগাবেন। কয়েকদিন লাগাবেন, একবার দুইবার লাগালে কিন্তু হবে না। একবার দুইবার ট্রাই করে কেউ বলবেন না যে এই রেমেডি কোনো কাজ করছে না। হালকা গরম অবস্থায়, হালকা গরম বলতে একটু একটু গরম, যতটুকু আপনার গরমটা সহ্য হয় ওই পর্যায়ে কিন্তু আপনি এই তেলটা ওই কুনির মধ্যে লাগাবেন, দেখবেন আস্তে আস্তে কিন্তু কুনিটা ভালো হয়ে যাবে।
আর মেডিসিন যদি ভেঙে খেতে হয় সেক্ষেত্রে কিন্তু আমরা যতই চেষ্টা করি হাত দিয়ে মেডিসিন ভাঙার, আমরা কিন্তু খুব সহজে মেডিসিনটা ভাঙতে পারি না, তাই না? অনেক বেশি কষ্ট হয়, হাতে ব্যথা লাগে। আর আপনি যদি একটা চায়ের চামচের পেছনে জাস্ট এইভাবে মাঝখানটায় ধরে দুই পাশে চাপ দেন, দেখবেন যে খুব অনায়াসেই কিন্তু ওষুধটা ভেঙে যায়। আমি নিজেও জানতাম না, রিসেন্টলি ব্যাপারটা জেনেছি এবং আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে যে এত সহজে ওষুধ ভাঙা যায়। ভাবলাম না আপনাদের সাথে শেয়ার করি, আপনারাও একবার ট্রাই করলে বুঝতে পারবেন যে আসলে কতটা সহজ। কিন্তু এমনিতে ভাঙতে গেলে কিন্তু অনেক বেশি কষ্ট হয়, হাতে ব্যথা লাগে। এরপরে যে টিপসটা শেয়ার করতেছি, আপনার কিচেনে কিন্তু এমন কিছু জিনিস থাকে যেগুলির অনেক জিদ্দি দাগ বসে যায় অনেক দিন ইউজ করতে করতে। সেক্ষেত্রে আপনি যদি এই রেমেডিটা ব্যবহার করেন বা সিঙ্ক পরিষ্কারের জন্য ব্যবহার করেন বা যেসব হাঁড়ি পাতিলে পোড়ার দাগ বসে গেছে বা জিনিসপত্র ব্যবহার করতে করতে অনেক সময় লালচে লালচে হলদাটে হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি এই রেমেডিটা ব্যবহার করতে পারেন। এখানে আমি লিকুইড সোপ দিয়েছি ডিশওয়াশের, আর এরপরে পেস্ট দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম লবণ, ভিনেগার, এরপরে দিয়ে দিব বেকিং সোডা, এরপরে দিয়ে দিব কিছুটা পানি। আপনি যদি পানি ব্যবহার না করেন, এখানে যদি কোক ব্যবহার করেন, তাতে করে আপনার কিন্তু এটার রেজাল্ট আরও ভালো পাবেন। আমরা সবাই জানি যে বেকিং সোডা, পেস্ট, তারপরে আপনার এখানে যেসব উপকরণ আছে প্রত্যেকটা জিনিস কিন্তু ক্লিনিংয়ের জন্য অনেক বেশি ভালো।
চুলার টাইলস কিংবা আপনার সিঙ্ক, বেসিন এই টাইপের জিনিস যদি মাঝে মাঝে এই রেমেডি দিয়ে আপনি ঘষা মাজা করেন, দেখবেন যে একদম পরিষ্কার থাকবে। আর থালাবাটি যখন একটু হলদাটে হয়ে যাবে, হাঁড়ি পাতিলে যখন পোড়া দাগ বসবে, তখন কিন্তু আপনি এই রেমেডিটা ব্যবহার করতে পারেন। এখানে চামচটা গরম করে আমি ফুটা করে নিয়েছি, যাতে আমি যখন তখন এটা থেকে জিনিসটা বের করে আমি মাজা ঘষা করতে পারি। এরপরে যে টিপসটা শেয়ার করব আপনাদের সাথে, এখানে আমি কিছুটা মধু দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিব লং আর গোলমরিচ গুঁড়া। এটাকে গরম করে যদি আপনি সকালে এবং রাতে খান, দেখবেন যে আপনার যে গলায় খুসখুসি কাশি থাকে, সেই কাশিটা কিন্তু অনেকটাই ভালো হয়ে যাবে। অনেকটাই না, 100%ই ভালো হয়ে যাবে এই রেমেডিটা আপনি যদি ট্রাই করেন। আর ভিডিও দেখতে দেখতে যারা ফলো সাবস্ক্রাইব করতে ভুলে যান, তাদের কাছে রিকোয়েস্ট হলো প্লিজ আমাকে একটু ফলো সাবস্ক্রাইব করে যাবেন, একটু লাইক কমেন্টস করে যাবেন। এতক্ষণ সাথে ছিলেন, আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।